যারা যারা এই সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, পৌরসভা কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ত্রিশাল পৌরসভা কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটি পূর্বে প্রকাশ করা হয়েছিল, পুনরায় আবার সংশোধন করে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দিকে প্রথম যে পদটি, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক না হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পাস করতে হবে অথবা শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ মিনিটে শব্দের গতি থাকতে হবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী লাইসেন্স পরিদর্শক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পাস করতে হবে অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্যানিটারি ইন্সপেক্টর নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা ওই পদটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি সহ মেডিকেল টেকনোলজিতে স্যানিটারি ইন্সপেক্টরশিপ থাকতে হবে। তবে তিন বছর কোর্স সম্পূর্ণ প্রার্থী পাওয়া না গেলে এক বছর বা সমমানের কোর্স সম্পূর্ণ প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে বেতনক্রম বিধি মোতাবেক নির্ধারণ করা হবে। এরপর দেখতে পাচ্ছেন টিকাদানকারী পুরুষ নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। টিকাদান কাজে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন টিকাদানকারী মহিলা নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। টিকাদান কাজে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সুপারভাইজার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে সার্ভেয়ারশিপ বা ওভারশিপ বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন।
এবার প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন ট্রাক বা ট্রাক্টর চালক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনাদেরকে অষ্টম পাশ করতে হবে, এর সাথে সাথে বৈধ লাইসেন্সধারী হতে হবে, সংশ্লিষ্ট বিষয় তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পাম্প চালক নেওয়া হবে দুইজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট দারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে জিপ চালক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। দশম শ্রেণী পাশ করলেই হবে, ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আসি কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। দরখাস্তে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, এরপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখ করে দেখতেই পাচ্ছেন। দরখাস্তের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি এবং প্রশাসক বা চেয়ারম্যান পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র ও প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত তিন কপি ছবি এবং প্রশাসক ত্রিশাল পৌরসভার অনুকূলে আপনাদেরকে পাঁচশত টাকার পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের সংযুক্ত করতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস চলাকালীন সময়ের মধ্যে আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রশাসক ত্রিশাল পৌরসভা বরাবর আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি দাখিল করতে হবে। অবশ্যই আপনারা ডাকযোগে বা সরাসরি দাখিল করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স ত্রিশ ছয় দুই হাজার তেইশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এত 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 তারিখ স্মারক নাম্বার এত এত দেখতেই পাচ্ছেন অফিস আদেশ অনুসরণ করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ নীতিমালা ও পদ্ধতি যথাযথভাবে অনুসরণ করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, তাদের আর আবেদন করতে হবে না। অসম্পূর্ণ কিংবা বিলম্বে প্রাপ্ত দরখাস্ত তারা গ্রহণ করবে না। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে অবশ্যই একটি ফেরত খাম দিতে হবে, খামের উপরে পদনাম স্পষ্ট করে লিখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।